হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার নতুন রেসিপি একটা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে করলা আলু দিয়ে সর্ষে বাটা একটা রান্না, ঠিক আছে? খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। এটা কীভাবে রান্না করব এটাই শেয়ার করব আজকে তোমাদের সাথে। এখানে সরু সরু করে করলা কেটে নিয়েছি সরু করে আলু, টমেটো আছে এখানে একটা গোটা, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা ভেজানো রয়েছে, আর ওইখানে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা চেরা রয়েছে, আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে দেবো। চলো তাহলে মশলাটাকে করে নিই। এই মশলাটা আমি, এই সর্ষেটা আমি হাতেই বাটবো আজকে। হাতে বাটলে বেশি মানে টেস্ট হয়, ওই জন্য আমি হাতেই করবো আজকে। ওপরে একটু নুন দিয়ে নিলাম যাতে সর্ষেটা তেতো যেন না হয়ে যায় আর তাড়াতাড়ি যেন আমার বাটাটা হয়ে যায়। সাথে আদাটাও নিয়েছি। এই যে আমি বেটে নিচ্ছি মশলাটা হাতে। মশলাটা এই যে আমার বাটাও হয়ে গেছে, এবার আমি এটা একটা বাটির মধ্যে তুলে নেব। এই যে বাটির মধ্যে তুলে নিয়েছি, তুলে সব আমি সাজিয়ে নিয়েছি। এইবারে আমি রান্নাটা স্টার্ট করব। চলো, এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ওই কেটে রাখা সরু সরু করে যে করলাগুলো, ওগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এই করলাগুলোকে বন্ধুরা খুব ভালো করেই ভাজতে হবে, যেন তেতো যেন না লাগে। আমি জল দিয়ে আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তেতোটা যেন চলে যায়। খুব তেতো হলে তো খেতে একটু কেমন লাগে, আমার কেমন লাগে, আমার খুব একটা তেতো ভালো লাগে না। এর মধ্যে অল্প নুনও দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু ঠিকঠাকভাবে কমেন্ট মানে ভিডিও পুরোটা দেখছো না, স্কিপ করে যাচ্ছে। একটু ভিডিওটা একটু আমি ছোটোই ছাড়ছি ভিডিওগুলো, তাও তোমরা স্কিপ করে দেখো না প্লিজ। সবাই পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। আমার এই ছোট্ট স্বপ্নটা একটু তোমরা সবাই ভালোবাসা দাও যেন আমি পূরণ করতে পারি। আর আমিও তোমাদের সাথে থাকবো, সবসময় থাকবো। তোমরা আমার পাশে থাকবে, আমি তোমাদের পাশে থাকবো, এটাই তো, তাই না? কথা বলতে বলতে এই যে আমার উচ্ছে ভাজাগুলো আমার হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটাও আমি ভালো করে এরকম এপিট ওপিট করে ভালো করেই আমি ভেজে নেব। ভালো করে ভাজবো এটাকে, ভালো নাড়াচাড়া ভালো করে দিচ্ছি। সরু সরু করে বেশ আলুগুলো কেটেছি যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। যে আলুটা আমার বেশ ভাজা হয়েও যাচ্ছে। এইবারে আমি এটা একটা ওই বাটির মধ্যেই আমি তুলে নেব। ভালো করেই বেশ হয়েছে। এই যে এবারে আমি তুলে নেব, বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে অন্য আর জায়গায় রাখবো না, ওই বাটিটার মধ্যেই আমি রাখলাম, ভেজে রাখা উচ্ছে বাটিটার মধ্যেই রাখলাম। এর মধ্যে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিলাম আর দিলাম অল্প কালো জিরে। ফোড়ন দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে ওর মধ্যে যে কেটে রেখেছিলাম যে টমেটোগুলো, ওই টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমি নাড়বো, টমেটোটা যাতে একটু নরম হয়।
তাই জন্য আমি ভালো করে একটু টমেটোটা তেলে একটু ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এবারে ওর মধ্যে আমি এক এক করে আমি সব মশলা বলতে আগে আমি সে ওই বেটে রাখা সর্ষেটা দিয়ে দেবো, তারপরে এক এক করে মশলাগুলো দেবো। এই যে আমার মানে সে টমেটোটাও বেশ ভালো নরম হয়ে গেছে, মানে সিদ্ধও বেশ ভালো হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে আমি দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা কিন্তু একটু সাপোর্ট করো আমাকে, বুঝেছো? তোমাদের ভালোবাসা খুবই দরকার, একটু আমাকে ভালোবেসে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো। এই যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবারে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব, এই টমেটোটার সাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পরে ওই যে বাটিটা যে ছিল, বাটিটা ধোয়া একটু জল দিয়ে দিলাম। পরে আবার দেবো জল, আগে এটা একটু দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা দিয়ে বেশ মশলাটাকে এবারে কষাবো, মানে কষাবো বলতে একটু ভাজা ভাজা করব। তেলের টন দিয়েছি টমেটোমের মধ্যে। এইবারে আমি একে করে একটু মশলাগুলো আগে দিয়ে নিই, তারপরে আমি ওই ভেজে রাখা ওইগুলো দিয়ে দেবো। টমেটোটা দেখছিলাম যে নরম হয়েছে নাকি, নরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন নুনটা দিয়ে দিলাম। আগে আমার নুন কিছুটা ভাজাতে দেওয়াই ছিল, তারপরে আমি যতটা লাগবে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর দেবো না। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে ভালো করে নিচ্ছি। নেওয়ার পরে এরপরে দেবো হচ্ছে অল্প আমি জিরের গুঁড়ো দেবো। আমার জিরের গুঁড়োটা দেওয়া হয়ে গেল। এবার আবার একটু নাড়িয়ে নেব। নাড়াতে বেশ আমার ভালোই লাগে, ওই জন্য আমি না মানে খুন্তি দিয়ে নাড়াতে আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি নাড়িয়ে দিচ্ছি বারবার করে। আর হচ্ছে এবারে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্পই দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কার এটা বাটা দেওয়া রয়েছে, না অল্প দেবো। বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। কেউ যদি না খেয়ে থাকো প্লিজ এটা করে একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগে। ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে আবার একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভেজে রাখা যে করলা আর আলুটা, ওটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। ভালো করে এই যে মিক্স করে নিচ্ছি, ভালো করে এটা মিক্স করব। বন্ধুরা, এটা খেয়ে দেখবে প্লিজ বাড়িতে একবারে। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে খেয়ে দেখবে খুবই টেস্টি লাগে এটা কিন্তু খেতে। এবারে ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে এইবারে সামান্য আমি একটু জল দিয়ে দেবো, আলুটা একটু সিদ্ধ হতে। নাড়াচাড়া করার পরে এই যে আমি দেখে নিচ্ছি আলুটা আর অল্প একটু সিদ্ধ হবে। এর মধ্যে আমি সামান্য একটু জল ঢেলে দেবো খুন্তিটা ধুয়ে দিয়ে, তারপরে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে দেবো, তারপরেই আমার রেডি হয়ে যাবে এই করলার সর্ষে বাটা তরকারিটা।
অসাধারণ লাগে এটা খেতে। আমি এবার এটা ঢেকে দেবো একটু হওয়ার জন্যে। তারপরে আমার এই যে আমার রান্নাটা হয়ে গেছে, বেশ মাখা মাখা হয়েছে রান্নাটা। বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কেমন হয়েছে রেসিপিটা আমাকে জানিও কমেন্ট করে। বন্ধুরা, বুঝতে পারলে? তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। এইবার এই যে এটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে এবারে নামিয়ে নেব। কি সুন্দর মাখা মাখা হয়েছে তরকারিটা, গরম ভাতে হেভি লাগে খেতে। এই যে বাটির মধ্যে আমি নামিয়েও নিয়েছি, খুব সুন্দর দেখতেও কালারটা এসছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর তোমরা আবার কীরকম ভিডিও দেখতে চাও প্লিজ এটাও জানিও, কোন কী রেসিপি দেখতে চাও। বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো। আজকের ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম, আবার পরে একটা ভিডিও নিয়ে আসবো।